সিমলা, সিমলার বিয়ে শাদী হয়নি, সিমলার বাবা নেই, সিমলার মা আছে। তো সিমলার বাবার আগে দোকান ছিল, লাইফ বেকারির দোকান। তো সিমলার বাবাটা চলে যায় বিয়ে করে, তাদের আর কোনো খোঁজ খবর নেয় না, দোকানটাও বিক্রি করে দেয়। তো সিমলারা খুবই কষ্টে পড়ে যায়। তো এখন সিমলা ইউটিউবে এসেছে বিয়ে শাদীর জন্য। তার মা যে এখন সিমলাকে বিয়ে দিবে সেই অবস্থা নাই, তো সেই জন্য সিমলা ইউটিউবে এসেছেন। সিমলা কারো কাছে হাত পাততে আসেনি, সিমলা চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী, যে নাকি তাকে সারা জীবন তার পাশে থাকবে, তাকে কখনো কষ্ট দিবে না, তার বাবার মতো তাকে ছেড়ে যাবে না। অনেকেই বিয়ে করতে আসে দেখে সিমলাকে দেখে পছন্দই করে, কিন্তু যখন দেখে সিমলার বাবা নেই, বাবা আরেকটি বিয়ে করেছে, তখনই চলে যায় যে না শ্বশুর পাবো না, শাশুড়ি বুড়া, শাশুড়ির আদর ভালোবাসা পাবো না, এখানে বিয়ে করব না। তো সিমলার একটি কথা, যে নাকি শ্বশুর শাশুড়ি না, শুধু স্ত্রীর ভালোবাসা চাহিদা চায়, যে না স্ত্রীর চাহিদা পূরণ করলে হবে, সিমলা তার ঘরে যাবে, তার ঘরে বউ বাচ্চা থাকুক আর বয়স্ক হোক সমস্যা নেই, সিমলা তার সাথে যাবে, তাকেই বিয়ে শাদী করবে। তো দর্শক, এই ছিল সিমলার জীবনের সংক্ষিপ্ত জীবন।